আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকের খুবই স্পেশাল একটি ব্লগ, মরিয়মের birthday celebrate উপলক্ষে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। সবাই মরিয়মের জন্য অনেক অনেক দোয়া করবেন, সব সময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। বড় একটি সসপ্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
গরম করে এর মধ্যে অ্যাড করে নিব।
তেজপাতা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, স্টার মশলা, বড় এলাচ। গরম মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নেব। 1 থেকে 2 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নেব এবং এর মধ্যে অ্যাড করে নেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর আবারও আমরা খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব বাদাম বাটা। বাদাম বাটাটি দিয়ে দেওয়ার পর আদা এবং রসুন বাটা এর মধ্যে অ্যাড করে নেব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো 3 টেবিল চা চামচ দিয়ে দেব। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেওয়ার পর আমরা আবারও নাড়াচাড়া করে নিব এবং এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানি দিয়ে দেওয়ার পর মশলাটি আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন অ্যাড করে নিচ্ছি গুঁড়ো মরিচের গুঁড়ো। গুঁড়ো মরিচের গুঁড়ো 3 টেবিল চা চামচ অ্যাড করে নেব এবং খুন্তির সাহায্যে আবারও মশলাটি আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করে নেব টক দই। 1 বাটি টক দই আমরা দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। অ্যাড করে নিব কাঁচামরিচের পেস্ট। 1 টেবিল চা চামচ কাঁচামরিচের পেস্ট দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে নিব 2 টেবিল চা চামচ। ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে নিয়ে নেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটি ভালোভাবে কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরুর মাংস। মাংসটি আমরা ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। মাংসগুলো দিয়ে দিব এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব।
নাড়াচাড়া করা হয়ে গিয়েছে, অ্যাড করে নিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে আমরা 1 টেবিল চামচ ব্যবহার করেছি এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিব। মাংসটি একটু পরপরই নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আবারও নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে রেখে দেব এবং একটু পরপরই নাড়াচাড়া করে নেব। যখন এর মধ্যে ভালোভাবে চারপাশে তেল উঠে যাবে তখন বুঝতে পারবেন পারফেক্টভাবে কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন এর মধ্যে তেল উঠে গিয়েছে। এখন আমরা গরুর মাংসের মধ্যে দিয়ে দিব দেশি আলু। আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে নিব টমেটো সস। পরিমাণ অনুযায়ী টমেটো সস আমরা দিয়ে দিচ্ছি। টমেটো সস দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। 10 থেকে 12টি আস্ত কাঁচামরিচ আমরা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নেব। চুলায় বসিয়ে দিচ্ছি বড় একটি পাতিল, এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম করে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি, লং এবং গোলমরিচ। অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দেশি ঘি। দেশি ঘি আমরা পরিমাণে একটু বেশি করে দিচ্ছি। দেশি ঘি দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজের যখন কালার চেঞ্জ হয়ে যাবে, এর মধ্যে হালকা একটু গোল্ডেন কালার চলে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব আদা এবং রসুন বাটা এক বাটি।
আদা এবং রসুন বাটা দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আবার আমরা নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটি কষিয়ে নিতে হবে। মশলাটি কষিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটি আমরা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে রাখা পোলাওয়ের চালগুলো অ্যাড করে নেব এবং খুন্তির সাহায্যে আবারও নাড়াচাড়া করে নেব। ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব গরম পানি। একটি পাতিলে আমরা গরম পানি করে নিয়েছি। পোলাওয়ের চালের পরিমাণ অনুযায়ী পানি একটু বেশি দিতে হবে। আমরা আমাদের পরিমাণ অনুযায়ী পানি দিয়েছি। অ্যাড করে নিব রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। সম্পূর্ণ প্যাকেটটি আমরা এর মধ্যে দিয়ে দিব। বিরিয়ানির মশলাটি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে এর মধ্যে আমরা দিয়ে দিব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটি দিয়ে দেওয়ার পর আবারও ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর এদিকে আমরা কষিয়ে রাখা গরুর মাংসটি পোলাওয়ের চালের মধ্যে অ্যাড করে নেব। গরুর মাংসটি অ্যাড করা হয়ে গিয়েছে। এখন আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর মিডিয়াম ফ্লেম করে দেব এবং একটু সময় নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব যেন নিচে না লেগে যায়। ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। অ্যাড করে নিচ্ছি আলু বোখারা। 10 থেকে 15টি আলু বোখারা আমরা অ্যাড করে নেব এবং দিয়ে দিব কেওড়া জল বা গোলাপ জল। কেওড়া জল দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। বিরিয়ানির ধোয়ার কারণে কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, আমরা আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমরা চুলার আঁচ একদম কমিয়ে দিব। তার আগে ঢাকনা দিয়ে ভালোভাবে দমে রেখে দিব। চুলায় আমরা একটি তাওয়া রেখে দিব এবং তাওয়ার উপরে বড় পাতিলটি দিয়ে দিব। এখন আমরা এর মধ্যে দিয়ে দিব খাঁটি ঘি বা দেশি ঘি। ঘিয়ের পরিমাণ আমরা একটু বেশি করে দিব।
ঘি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে আমরা ভালোভাবে ঢেকে রেখে দেবো এবং এর উপরে দিয়ে দেবো একটি শিল। ঢাকনাটি নামিয়ে নিচ্ছি এবং খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের বিরিয়ানি রেডি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝরঝরে তুলতুলে বিরিয়ানি রেডি। এখন আমরা পরিবেশন করে নিব। আজ মরিয়মের birthday. মরিয়মের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, সব সময় যেন ভালো থাকে, সুস্থ থাকে। ঝরঝরে তুলতুলে গরুর মাংসের বিরিয়ানি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।